নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও চলে আসলাম আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা শুরু করার আগে আমার সকল দর্শক বন্ধুদের আমার চ্যানেলের তরফ থেকে এবং আমার তরফ থেকে জানাই মহালয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো খুব ভালোভাবে কাটাবেন। আজকে নিয়ে এসেছি পুজো স্পেশাল একটা মিষ্টি রেসিপি। আজকে বানাচ্ছি ছানা ছাড়া ছানা জিলিপি। রেসিপিটা বানানো খুবই সহজ, তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য প্রথমে এখানে একটা বড় পাত্র নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক বাটি ময়দা, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ বাটি পাউডার দুধ। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি one four teaspoon baking soda. এবার এই সমস্ত উপকরণকে ভালো করে হাতের সাহায্যে একটু বেশ কিছুক্ষণ মেখে নেব। বেশ কিছুক্ষণ মেখে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ঘির পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এটা যেহেতু আমি ময়মের জন্য ব্যবহার করছি সেজন্য এখানে ঘিটা দিলাম, আর গন্ধও একটা খুব সুন্দর আসবে। ভালো করে মেখে নিয়েছি, দেখুন খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার এখানে আমি এটাকে কিন্তু একটা ডো, হালকা একটা চটচটে মতো ডো তৈরি করব, সেজন্য এটা আমি দুধ দিয়ে মাখছি। আপনারা যদি চান তাহলে কিন্তু জল দিয়েও মেখে নিতে পারেন, কিন্তু এখানে আমি দুধ দিয়েই মেখে নিচ্ছি। দুধ দিয়ে কিন্তু এরকম একটা দেখুন চটচটে ডো আমি তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু একদম শক্ত হবে না, এরমই একটু চটচটে হবে। এবার এটাকে আমি ভালো করে মেখে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে এলাম, দেখুন কতটা সুন্দরভাবে হয়ে গেছে, অনেকটাই শক্ত হয়ে গেছে। যেহেতু দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, এটাকে আবারও একটু মেখে নিচ্ছি। দশ মিনিট পর ফিরে এসে দশ মিনিট পর ফিরে এসে আরেকটু মেখে নেওয়ার পর এবার ভালো করে হাত ধুয়ে আমি হাতে কিন্তু সাদা তেল মাখিয়ে নিয়ে চলে এসেছি। এবার এই ডোয়ের থেকে আমি অল্প অল্প করে নিচ্ছি, দিয়ে এইভাবে একটু লম্বা করে নিচ্ছি, দিয়ে ঝিলিপির আকারে কিন্তু তৈরি করে নিচ্ছি। দেখুন এইভাবে একটু লম্বা করে নিতে হবে। আপনারা চাইলে ছোটো ছোটোও বানাতে পারেন, আমি একটু বড় বড় বানাচ্ছি। এইভাবে কিচেন স্ল্যাবের উপর দিয়ে ভালো করে লম্বা করে নেওয়ার পর এরকম দেখুন একটা সাইড ধরে এইভাবে একটু মুখটা বন্ধ করে দিয়ে এইভাবে গোল করে নিতে হবে, তাহলেই কিন্তু ঝিলিপিটা তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে। আরও একটা আমি আপনাদের করে দেখাচ্ছি, দেখবেন ঠিক কত সুন্দরভাবে তৈরি হচ্ছে। ওখান থেকে ডোটার থেকে অল্প একটু নিয়ে এইভাবে হাতের সাহায্যে প্রথমে একটু লম্বা করে নিয়ে কিচেন স্ল্যাবের ওপরে এইভাবে একটু লম্বা করে নেব। তারপরে যে দুটো সাইড আছে তার মধ্যে যে কোনো একটা সাইডকে এইভাবে প্রথমে একটু বন্ধ করে নিয়ে এইভাবে রাউন্ড শেপে ঘুরিয়ে নিলেই কিন্তু ঝিলিপিটা একদম তৈরি হয়ে যাচ্ছে। এই একই রকমভাবে যতগুলো আমি তৈরি করার সবগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন প্রত্যেকটা তৈরি করে নিয়ে চলে এসেছি। এখানে আমার মোট ছটা হয়েছে। এবার অপরদিকে আগে থেকে আমি সাদা তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার ফ্লেমটাকে একদম লো টু মিডিয়াম করে যেগুলো বানিয়ে রেখেছিলাম জিলিপির শেপে সে প্রত্যেকটা এর মধ্যে এক এক করে আমি দিয়ে দিচ্ছি।
এক এক করে এর মধ্যে দিয়ে দেওয়ার পর এগুলোকে কিন্তু আমি ভালো করে একটু ভেজে নেব, একটু সময় নিয়ে ভাজবো। ফ্লেমটা এই মুহূর্তে লো টু মিডিয়ামে রাখবো, ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। এটা এদিকে ভাজা হতে থাক, অপরদিকে একটা চিনির চটচটে শিরা তৈরি করে নেব। সেজন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে এক বাটি চিনি। চিনিটা দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি জল পরিমাণ মতো, তারপরে দিয়ে দিচ্ছি এখানে একটা দারুচিনি আর এলাচ। এবার দারুচিনি এলাচটা দিয়ে দেওয়ার পর ভালো করে চিনির শিরাটা কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, চিনির শিরা ভালো করে আমি এটা তৈরি করে নেব। চিনিটা দেখুন মেল্ট হয়ে গেছে, একটা চটচটে শিরা তৈরিও হয়ে গেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন চটচটে শিরা তৈরি হয়েছে। এবার আমি এটাকে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটা রেখে দিচ্ছি। আর অপর দিকে এদিকে দেখুন এইগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। জিলিপিগুলো কত সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এগুলোকে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি, কারণ এগুলো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এখানে অফ করে দিচ্ছি। আর অপর দিকে যে চিনির শিরাটা আমি তৈরি করেছিলাম তার মধ্যে কিন্তু এই জিলিপিগুলো আমি দিয়ে দিচ্ছি।
দেখুন আমি এগুলো কিন্তু চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। চিনির শিরার মধ্যে দিয়ে দেওয়ার পর আমি ভালো করে একটু এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটাকে কিন্তু আবার আমি একটু ফুটিয়ে নেব, সেজন্য আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে এটাকে আমি পাঁচ মিনিট মতো কিন্তু ফুটিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট ফুটিয়ে নিলে দেখবেন এটা কিন্তু খুব ভালোভাবে চিনির রসটা এগুলোর মধ্যে ঢুকে যাবে, দিলে কিন্তু খুব ভালোভাবে এগুলো ফুলে উঠবে। দেখুন একটু ফুটিয়ে নিচ্ছি, দিয়ে কিন্তু এটা একদম শুকনো হয়ে যাবে, চিনির রসটা কিন্তু একদম টেনে নেবে। দেখুন কতটা সুন্দরভাবে চিনির রসটা টেনে নিয়েছে আর কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। এই রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাড়িতে একবার অবশ্যই বানাবেন পুজো স্পেশাল এই ছানা ছাড়া ছানার জিলিপিটা। ভালো লাগলে আমায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করে দেবেন, আর আমার পরিবারের নতুন সদস্য হয়ে দেখলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সাথে।